ফরমালিন নামটা আজকাল যেন এক আতঙ্কের নাম। বিশেষ করে আমাদের দেশে খাবারের সঙ্গে এর সম্পর্ক যতটা বেড়েছে, ততটাই বেড়েছে মানুষের উদ্বেগ ও ভয়। তবে এই আতঙ্কের পেছনে লুকিয়ে আছে একটি বৈজ্ঞানিক সত্য, যেটা জানলে আমরা বুঝতে পারি ফরমালিন নিজে কোনো দৈত্য নয়, কিন্তু এর অপব্যবহার আমাদের জন্য সত্যিই বিপজ্জনক। ফরমালিন মূলত একটি রাসায়নিক দ্রবণ, যা মূলত ফর্মালডিহাইড নামক একটি গ্যাসকে পানিতে মিশিয়ে তৈরি করা হয়। এই গ্যাসটি বর্ণহীন এবং তীব্র গন্ধযুক্ত, যা পানির সঙ্গে মিশে গিয়ে গঠিত হয় ফরমালিন। সাধারণত প্রায় 37% ফর্মালডিহাইড থাকে এই দ্রবণে। যদিও শুনতে এটি জটিল মনে হতে পারে, তবে এটি দীর্ঘদিন ধরেই গবেষণাগার, হাসপাতাল এবং শিল্প খাতে একটি প্রয়োজনীয় উপাদান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। ফরমালিন প্রস্তুত করার প্রক্রিয়াটি বেশ নিয়ন্ত্রিত এবং কারখানা ভিত্তিক। মিথানল নামের একটি অ্যালকোহল জাতীয় পদার্থকে অক্সিজেন ও উচ্চ তাপমাত্রার সংস্পর্শে এনে তৈরি করা হয় ফর্মালডিহাইড। এরপর সেটিকে পানিতে মিশিয়ে তৈরি হয় ফরমালিন। এই রাসায়নিক দ্রব্যটির কিছু উপকারী দিক রয়েছে। বিশেষ করে চিকিৎসা ও গবেষণার ক্ষেত্রে এর ব্যাপক ব্যবহার রয়েছে। মেডিকেল কলেজগুলোতে মৃতদেহ সংরক্ষণে, গবেষণাগারে জীবাণুনাশক হিসেবে এবং শিল্পখাতে প্লাস্টিক, রং, টেক্সটাইল ও কসমেটিক্স তৈরিতে ফরমালিন অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন এই রাসায়নিকটি ভুলভাবে ব্যবহৃত হয়। বিশেষ করে খাবার সংরক্ষণের জন্য যখন মাছ, ফল বা শাকসবজিতে ফরমালিন মেশানো হয়, তখন তা হয়ে ওঠে সরাসরি আমাদের শরীরের শত্রু। কারণ ফরমালিন কোনোভাবেই খাবার সংরক্ষণের জন্য নিরাপদ নয়। এটি শরীরে প্রবেশ করলে শুরুতে দেখা দেয় শ্বাসকষ্ট, চোখ জ্বালা, গলা ব্যথার মতো সমস্যা। কিন্তু দীর্ঘদিনের ব্যবহারে এটি কিডনি, লিভার, এমনকি স্নায়ুতন্ত্রের মারাত্মক ক্ষতি করতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে ফরমালিন ক্যান্সার সৃষ্টি করতে পারে, অর্থাৎ এটি একটি কার্সিনোজেনিক পদার্থ। আমাদের প্রতিদিনের বাজারে অনেক সময় চকচকে মাছ, অতিরিক্ত টানটান ফল বা অস্বাভাবিকভাবে টাটকা দেখানো শাকসবজি দেখে সন্দেহ হওয়াটা অমূলক নয়। এসব ক্ষেত্রেই অনেক সময় ফরমালিন ব্যবহার করা হয়ে থাকে। তাই আমাদের উচিত এমন সন্দেহজনক খাবার থেকে নিজেকে রক্ষা করা। বাজার থেকে আনা মাছ বা সবজি ভালোভাবে ধোয়া, কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখা, এমনকি গরম পানিতে ভিজিয়ে রাখার মাধ্যমেও কিছুটা ফরমালিন দূর করা যেতে পারে। তবে সবকিছুর পরেও সবচেয়ে জরুরি বিষয় হল সচেতনতা। আমাদের জানতে হবে কোন জিনিসটা কোথায় কিভাবে ব্যবহারযোগ্য। ফরমালিন যেমন একটি প্রয়োজনীয় রাসায়নিক, তেমনি এটি একটি ভয়ঙ্কর বিষ হতে পারে যদি তা ভুল হাতে পড়ে।
খাবারের মধ্যে ফরমালিন মেশানো শুধুই বেআইনি নয়, এটি একটি সমাজবিরোধী কাজও বটে। আমরা যদি সচেতন হই, নিজের স্বাস্থ্য সম্পর্কে যত্নশীল হই এবং খাবার কেনার সময় সতর্ক থাকি, তবে অনেকাংশেই এই সমস্যার মোকাবিলা সম্ভব। পাশাপাশি প্রশাসনের কঠোর নজরদারি, সচেতন নাগরিক সমাজ এবং তথ্যভিত্তিক শিক্ষা এই সমস্যার দীর্ঘমেয়াদী সমাধান দিতে পারে। ফরমালিন আমাদের শত্রু নয়, কিন্তু এর অপব্যবহার আমাদের জীবনের শত্রু হয়ে উঠতে পারে। তাই আসুন, জ্ঞান দিয়ে গড়ি প্রতিরোধ, সচেতনতা দিয়েই রক্ষা করি আমাদের ভবিষ্যৎ।